হ্যালো এভরিওয়ান, আমার হাতে দেখছো ডিম আর চাটু। হ্যাঁ, আমি সেই হ্যাকটা ট্রাই করব যেখানে নাকি রোদ্দুরে ডিম ভাজা হচ্ছে। সবাই ডিম ভাজছে, মাছ ভাজছে, এবার আমিও সেটা ইচ্ছা হলো যে করবো। এত রোদ্দুরে না এটা করলে হয়। তো আমি হাতে নিয়ে নিয়েছি ডিম আর চাটু, আমি এইটা দিয়েই আজকে ট্রাই করব ডিম ভাজা। তো চলো বেশি না কথা বলে আমরা ডিমটা ভাজি, আর তোমরা দেখতে থাকো ডিম আদৌ ভাজা হয় কি না হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আমি এখন খুব আনন্দ মনে নিয়ে যাচ্ছি যে ডিম ভাজা হবে আর আমি ডিম ভাজা দিয়ে ভাত খাবো। কারণ এটা দুপুরবেলা ঠিক বারোটার সময় আমি ডিমটা এনে ছাদে বসিয়েছিলাম। এতটা পরিমাণে ছাদে রোদ বা এত তাপ, সাতচল্লিশ ডিগ্রি সেদিন তাপমাত্রা ছিল, আমি তো ছাদে দাঁড়াতেই পারছিলাম না। আর ভুলবশত আমি জুতোও পরে আসিনি, আমি দেখো লাফাচ্ছি বশত। তো আমি বেশি না কথা বলে বসে পড়েছি ডিম ভাজতে, কারণ এখানে থাকলে আমিই ভাজা ভাজা হয়ে যাবো ডিম ভাজার বদলে। তো এখানে আছে ডিম আর আর এখানে চাটু দেখতেই পাচ্ছ, চাটুটা একটু হাত দিতে দেখছি না গরম হয়ে গেছে। তো ডিমটা ফাটালাম, আর যেহেতু ডিম ভাজা করে ডিমটা খাবো বলেছি, আর ডিমটাতে নুন না দিলে সেটা হবে না। তো চলো একটু নুনও দিয়ে দিলাম, নুন দিয়ে ভালো করে গুলে নিই, কারণ এমনি যদি ফাটিয়ে আমি চাটুতে দিয়ে দিতাম আমার ঠিক ভালো লাগতো না। তাই আমি আগে তেল দিয়ে দিলাম, দেওয়ার পর আর আমি ডিম ভাজতে বাবু তেল কিপটেমি করতে পারি না, তেল একটু ঠিকঠাক হবে তবে ডিম ভাজা, ডিম ভাজা সে হোক আর নাই। তো চলো কড়াতে ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি, এবার ঢালবো ডিম। আর আমাদের সেই এর সময় যে ডিম ভাজা হবে, তো চলো ডিমটা এখন দিয়ে দিয়েছি, হোক ডিম ভাজা রোদ্দুরের তাপে। তো আমি ডিম ভাজা করতে দিয়ে এখন ছাইরনে বসে আছি, কারণ ওই রোদ্দুরে থাকলে ডিম ভাজার বদলে তো আমিই ভাজা ভাজা হয়ে যাব। আর আমরা ডিমটা হলে তবে তো খাবো, আর তোমরাও দেখতে থাকো আর আমিও দেখতে পাই কি হয়। আর যদি না হয় কি কর করা যাবে, ব্যাড লাক হিসাবে ধরে নিতে হবে। আর যেন আশা করছি এই রোদ্দুরে এত কষ্টের মধ্যে করেছি যেন ডিম ভাজাটা হয়। তো চলো প্রচুরই গরম, আর এখানে ডিমটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ একটু একটু করে হয়েছে। আর অনেকক্ষণ পর এসে দেখলাম যে ডিমটার ওপরে একটা আলাদা স্পট পড়েছে, তোমরা কি কেউ দেখতে পেলে? আর এখানে দেখছো প্রচুর রোদ্দুর, এখানে রোদ্দুরটাকেও একটু তুলে নিলাম। তো চলো ডিম ভাজা হয়েছে কি এবার দেখতে যাই।
Four hours later.
বন্ধুরা ছাদে অতক্ষণ ওয়েট করার পরও ডিম ভাজা তো আর হলো না, ডিম ভাজা এরকমই থাকলো। আমি চার ঘন্টা পরেও এসে দেখলাম, বারোটায় বসিয়েছি, একটা দুটো তিনটে চারটে পর এসে দেখলাম সেই ডিম তো ওরকম স্পট পড়েই ওপরে পড়ে আছে, ডিম তো আর ভাজা হলো না, আর আমার তো খাওয়া হলো না। কিন্তু কি আর করা যাবে, ডিমটাই লস হলো, এরকম ডিমই ফেলে দিতে হলো। তাই আর দুঃখে ভিডিওটা করলাম না ফ্রেন্ডস লাস্টে। আর এত রোদ্দুরে ডিম ভাজা মাছ ভাজা করে কিভাবে করে জানি না, আমারটা তো হলো না। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই থাকলো, পরের একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে ফ্রেন্ডস, টাটা।